দিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না।
আমরা ইলেকশন দিয়া দিব, আপনি দেখেন খুললা।
সোনা মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে লাল মিয়ার নামে, লাল মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে সোনা মিয়ার নামে।
বলেন তো, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি কথা কে বলছেন? ভেবে বলবেন নাকি আপনা আপনি তার চেহারা আপনার মনে ভেসে উঠছে? আপনি কি আমার মতোই ভাবছেন এক বিএনপি নেতার কথা? নাম তার ফজলুর রহমান। না, খুব বেশি দিন হয়নি তাকে চিনেছে বাংলাদেশের মানুষ। তবে এখন তিনি স্পষ্টতই HASINA র পান্ডা ওবায়দুল কাদেরের জায়গা দখল করেছেন। রাজনৈতিক বিনোদনের এক এবং অপ্রতিরোধ্য একজন হয়ে উঠেছেন নির্বাচনের মাঠে বারে বারে হেরে যাওয়া ফজলু নেতা। দল পরিবর্তনে তিনি পটু। আওয়ামী লীগ থেকে কত কত দল ঘুরে এখন বিএনপির উপর আছর করেছে। কত কথাই না তিনি বলছেন। এক ফজলুর কথা ভাবতে ভাবতে মনে আসবে আরো বেশ কিছু নাম।
কারণ শেখ মুজিব মুক্তিযুদ্ধের ডাক দিয়ে এদের পূর্বপুরুষ সব সবাইকে ইতিহাসের ডাস্টবিনে ফালাইয়া দিছিল। এই কারণে শেখ মুজিবকে তারা সহ্য, HASINA টাসিনা কি, এদের আসল টার্গেট হলো শেখ মুজিবুর রহমান ফ্যাসিস্ট।
এগুলো ভাবতে ভাবতে এখন যার কথা মনে হলো তিনিও বিএনপির নেতাই ছিলেন। বাংলাদেশের রাজনীতিতে সবসময়ই আলোচিত বিতর্কিত এক চরিত্র হিসেবে ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী ওরফে সাকা চৌধুরী। মানবতা বিরোধী অপরাধে ফাঁসি হওয়া এই নেতা তার দলীয় প্রধান KHALEDA ZIA এবং দলের অন্য নেতাদের নিয়ে মন্তব্য করেও বারবার আলোচনার শিরোনাম হয়েছেন, ঝড় তুলেছেন রাজনৈতিক অঙ্গনে। উনিশশো উনআশি সালে বাংলাদেশের দ্বিতীয় সংসদ নির্বাচনে মুসলিম লীগ থেকেই প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এরপর সামরিক শাসক এরশাদের জাতীয় পার্টিতে যোগ দিয়ে মন্ত্রীও হয়েছিলেন। উনিশশো আটাশি সালে জাতীয় পার্টি থেকে বেরিয়ে নিজেই দল গঠন করেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি। পরে নিজের দল বিলুপ্ত করে উনিশশো ছিয়ানব্বই সালে যোগ দেন বিএনপিতে।
সোনা মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে লাল মিয়ার নামে, লাল মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে সোনা মিয়ার নামে। হ্যাঁ, গেছে কোর্টে, জজ সাহেব বলছেন কোনো ব্যাপারই না, মিয়া তো ঠিক আছে, সোনাটা শুধু লাল করে দাও।
এরপর আমাদের মনে পড়ছে আওয়ামী লীগের এক নেতার কথা। নাম তার সুরঞ্জিত সেনগুপ্ত। জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের সুনামগঞ্জের দিরাই উপজেলায়। রাজনৈতিক ক্যারিয়ারে সাতবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। এমনকি মুক্তিযুদ্ধের আগে উনিশশো সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের জোয়ারের সময়ও ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি থেকে মাত্র পঁচিশ বছর বয়সে নির্বাচিত হয়েছিলেন এই রাজনীতিবিদ। তবে তার মুখ চোখ নাড়িয়ে কথা বলাটা বাংলাদেশের মানুষ কখনোই পছন্দ করে নাই। নানা কথার মানুষটা দুর্নীতির দায়ে মন্ত্রিত্ব হারিয়েছিলেন। তার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার একেবারেই ধুলোয় মিশে গিয়েছিল।
আব্দুল্লাহ আল মামুন সাংস্কৃতিক জগতে জগতের একজন উজ্জ্বল নক্ষত্র।
আমি আসবো না আপনার ওখানে আজকে ফিরে।
আহা, এই।
আসলে সময় বোঝে নাই।
এই কারণে বেশি দিন থাকে না ভারপ্রাপ্ত।
একসময় আওয়ামী লীগের প্রচণ্ড প্রতিদ্বন্দ্বী হলেও ক্ষমতাভোগী আর লুটপাটের অংশীদারিত্ব নিয়ে বাঘ সিংহ যেন এক ঘাটে পানি খেয়েছিল। আর হাসানুল হক ইনু হল সেই লোভী সিংহ। বর্তমানে কারাগারে থাকা এই নেতা BNP বিশেষত জিয়া পরিবারকে নিয়ে নগ্নভাবে কথা বলেছিলেন যখন তিনি ছিলেন তথ্যমন্ত্রী, যা দেশের মানুষ কোনোভাবেই ভালোভাবে নেয়নি।
HASINA নির্বাচনকে ভয় পান না এবং নির্বাচন সম্পর্কে উনার কোনো দুশ্চিন্তাও নাই।
আগুন সন্ত্রাস আর জঙ্গি হামলার অপরাধীদের দমন করা মানে রাজনৈতিক নির্যাতন না।
ওবায়দুল কাদেরের কথা তো সবারই মনে থাকার কথা। ষোলো বছর প্রতিদিন তার কথা শুনতে হতো দেশের মানুষকে। বক্রহাসি, বিদ্রুপ, দুর্বিনীত মন্তব্যের জন্য তার কুখ্যাতি আছে। তবে নানা সময় মানুষকে এই কথা দিয়েই তিনি আনন্দও দিয়েছিলেন। রাজনীতিতে এক ভাঁড়ের চরিত্রে ছিল ওবায়দুল কাদের ওরফে ওকা।
বিএনপির এখন কি পদযাত্রা? পদযাত্রা মানে শেষ যাত্রা। পালাবো না। কোথায় পালাবো?
আওয়ামী লীগের আরেক নেতার কথা বলি, যার মূল কাজ ছিল মূলত ফালতু বকা, অর্থহীন রুচিহীন কথা বলে যাওয়া। তিনি নেতাই হয়েছেন KHALEDA ZIA এবং তারেক রহমানকে গালি দিতে পারার কৃতিত্বে।
বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে তারা যেভাবে অপরাজনীতি করছেন, এতে কিন্তু বেগম খালেদা জিয়াকে খাটো করা হচ্ছে। রাজনীতির মাঠে কোনো ইস্যু না পেয়ে এখন বেগম খালেদা জিয়ার হাঁটু আর কোমরের ব্যথাই হচ্ছে তাদের রাজনৈতিক ইস্যু।
আরেকজনের কথা না বললে আপনারা হয়তো রাগ করবেন। তিনি বাংলাদেশের ঘৃণার রাজনীতির জননী। কথায় কথায় যে গ্রাম্যতা তিনি দেখিয়েছেন তা অবর্ণনীয়। মনের মধ্যে প্রতিশোধ আর ঘৃণায় ছিল পূর্ণ। বাইরে বাইরে কেবল উন্নয়নের কথা বলা এই আপা এখন বাংলাদেশের মানুষের কাছে দুঃস্বপ্নের মতো।
ইলেকশনের কথা, ভোটের কথা, অর্থনীতির কথা, পাকা পাকা কথা শুনতে হয়। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবে।
ফজলুর রহমানের কথাই আবার ফিরে আসি। কথা তিনি বলেই চলছেন। বোঝা যাচ্ছে প্রকৃতির শূন্যস্থান তিনি পূরণ করছেন। তবে একটু খেয়াল কি তার হয় না, তার মতো পূর্বে যারা ছিল তারা কোথায় আজ? বাঁকা কথার আচরণ, দম্ভোক্তি কোথায় আজ? ফজলু আসলে মূল রোগ নয়, জ্বরের মতো উপসর্গ কেবল। তাই যা করা উচিত তাতে যেন এই অতি কথার ভাইরাস মুক্ত হয় বাংলাদেশ।